Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব কর্মচারী পিছু কত বকেয়া DA দিতে হবে ঠিক হিসাব জানতে প্রযুক্তির ব্যবহার করছে নবান্ন। অর্থাৎ নবান্ন থেকে একটি প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। একটি সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে প্রতি কর্মচারী পিছু ঠিক বকেয়া DA কত, অর্থাৎ কে কত টাকা পাবে সেই হিসাব জানতে প্রযুক্তির ব্যবহার করছে নবান্ন। একটু হলেও আশায়ের কিন্তু সরকারি কর্মচারী মহল। বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। 16ই মে সুপ্রিম কোর্ট তাদের নির্দেশে জানিয়েছিল আগামী 6 সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% দিতে হবে। তার আগে 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে DA দেওয়ার কি পদক্ষেপ, সেই পদক্ষেপের গতি প্রকৃতি, সেই কথাও কিন্তু জানাতে হবে দেশের সর্বোচ্চ আদালতকে। যেমনটা আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে 4 সপ্তাহের মধ্যে নোটিফিকেশান জারি করতে হবে যে কিভাবে দেওয়া হবে DA, এবং সেটা সুপ্রিম কোর্টকেও জানাতে হবে, এবং 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। তো এই বিষয়ে এখন কি জানা যাচ্ছে আমরা সেটা জেনে নেব। কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার অংশ দেওয়ার উদ্যোগ নিতে শুরু করে দিয়েছে নবান্ন। সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% মেটাতে হবে। গত 16ই মে বিচারপতি সঞ্জয় করল ও সন্দীপ মেহতার বেঞ্চ এই অন্তর্বর্তীকালীন নির্দেশ দেন, যে কারণে সম্প্রতি সব দপ্তর, স্কুল, কলেজ এবং স্বশাসিত সরকারি সংস্থাগুলির কাছে কর্মচারীদের সংখ্যা জানতে চেয়েছিল অর্থ দপ্তর। এবার রাজ্য সেদিকে আরও এক ধাপ এগোলো। ডিএর বকেয়া অংশ দেওয়ার জন্য প্রযুক্তিগত দিক থেকে একটি নতুন পদ্ধতি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। সেই প্রযুক্তি সমস্ত দপ্তরে পাঠিয়ে সমস্ত কর্মচারীর DA পাওয়ার সময়সীমা জানতে চাওয়া হবে। 16ই মে সুপ্রিম কোর্ট তাদের নির্দেশে জানিয়েছিল 6 সপ্তাহের মধ্যে ওই বকেয়া দিতে হবে, আর তার আগে নির্দেশ দেওয়ার 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া মেটানোর পদক্ষেপের যে গতি প্রকৃতি সেই কথাও জানাতে হবে দেশের শীর্ষ আদালতকে। নবান্ন সূত্রের খবর, সুপ্রিম কোর্টের সেই জোড়া নির্দেশ কার্যকর করতেই নতুন প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। সরকারি সূত্রের খবর, একটি বেসরকারি সংস্থাকে ওই প্রযুক্তিগত পদ্ধতি নির্মাণের দায়িত্ব দেওয়া হচ্ছে। ওই প্রযুক্তিতে সরকারি কর্মচারীদের নিজস্ব পোর্টাল ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমে গিয়ে 2009 সালে রোপা কার্যকর হওয়ার পরে কার্যকালের মেয়াদের তথ্য জানাতে হবে। এই প্রযুক্তিতে সব দপ্তর, সরকার অনুমোদিত এবং সরকার পোষিত স্বশাসিত সংস্থা এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হবে, যেখানে সরকারি কর্মচারীরা সালের জুলাই থেকে 2019 সালের ডিসেম্বর মাস পর্যন্ত নিজ নিজ কার্যকালের মেয়াদের তথ্য জানাবেন। একইভাবে ওই সময়কালে সরকারি চাকরি থেকে অবসর নেওয়া ব্যক্তিদেরও নিজেদের তথ্য জানাতে বলা হবে। ওই তথ্য জানালে অর্থ দপ্তর সহজেই কোন আধিকারিক বা সরকারি কর্মচারীকে কত পরিমাণ বকেয়া DA দিতে হবে তা সহজে নির্ধারণ করতে পারবেন। অর্থ দপ্তরের এক আধিকারিকের কথায়, এই পদ্ধতি যেমন রাজ্য সরকার কত সংখ্যায় কর্মচারীকে কত পরিমাণ বকেয়া DA দিতে হবে তা যেমন জানতে পারবে, তেমনি সুপ্রিম কোর্টের কাছে 4 সপ্তাহ পর যে রিপোর্ট দেওয়ার কথা তা দেওয়ার ক্ষেত্রেও সুবিধা হবে। সুপ্রিম কোর্টের ওই নির্দেশ রাজ্য সরকারি কর্মচারীদের একটি অংশ তাদের জয় হিসাবে দেখছেন। তবে এই নির্দেশ কার্যকর না হলে পরবর্তী ক্ষেত্রে কি কি পদক্ষেপ করা সম্ভব তা নিয়েও আলোচনা শুরু হয়েছে সরকারি কর্মচারী সংগঠনগুলির অন্দরে। বকেয়া DA নিয়ে মূল মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, আমাদের আশা সুপ্রিম কোর্টের নির্দেশে অবশ্যই রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করবে, কিন্তু রাজ্য সরকার ওই নির্দেশ যথাযথভাবে পালন না করলে আমরা মুখ্য সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করব। এখন দেখার রাজ্য সরকার কিভাবে ওই নির্দেশ পালন করে এবং কর্মচারীদের ন্যায্য পাওনা কতটা মেটায়। তবে বকেয়া DA পাওয়া নিয়ে রাজ্য সরকারি কর্মচারী মহলে ভিন্ন ভিন্ন মতামত রয়েছে। খুব গুরুত্বপূর্ণ এটা। একাংশের দাবি বকেয়া DA মিলবে 2008 সালের 1 এপ্রিল থেকে, আবার অন্য একাংশের মতে বকেয়া DA মিলবে 2009 সাল থেকে 2019 সাল পর্যন্ত, যেহেতু সুপ্রিম কোর্ট 2009 সালে শুরু হওয়া রোপার ভিত্তিতেই বকেয়া DA দেওয়ার নির্দেশ দিয়েছে, তাই 2009 সাল থেকেই বকেয়া DA দেওয়া হবে। এই হলো বিষয়। এখন যে প্রযুক্তি ব্যবহার করবে আগামী দিনে আমরা সেদিকে নজর রাখব যে আগামী দিনে কি হচ্ছে। আমরা তো নজর রাখছি, আপনারাও নজর রাখুন আমাদের চ্যানেলের দিকে। যারা চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী লেটেস্ট আপডেট DA সংক্রান্ত পাওয়ার জন্য। ধন্যবাদ।